আমরা একশো থেকে আর কয়েকটি সিট যদি বেরোতে বাড়াতে পারি, তাহলে পরে সেটা আমাদের এখানে সরকার গঠন করা সম্ভব হবে বলে আমার বিশ্বাস। এবং আমার মনে হয় যে যেভাবে আমাকে শেষ মুহূর্তে হারানোর চেষ্টা হয়েছিল, আমি রাজ্য সভাপতি, আমাদের কর্মী সমর্থকরা Balurghat এ বাইরে ছিল, গণনা কেন্দ্রের বাইরে ছিল, তারা যথেষ্ট প্রতিরোধ করেছে, তার ফলে হয়তো সম্ভব হয়নি, কিন্তু সব জায়গায় তো এরকম ছিল না। আমি যত রাউন্ড অবধি পিছিয়েছিলাম তত রাউন্ড অবধি রেজাল্ট আপডেট হয়ে গেছে তাড়াতাড়ি, আপনার নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে দেখতে পারবেন, প্রমাণ এখনও পাওয়া যাবে। তারপরে যে পরের দুটো রাউন্ড আমি যখন কভার করে এগিয়ে গেলাম, সেটা আপডেট হতে কয়েক ঘন্টা দেরি হয়েছিল। এবং তারপরেও পুনর্নির্বাচন, এই পুনর্গণনা, পুরোটাই পুনর্গণনা করতে হবে এরকম ডিমান্ড, অদ্ভুত রকমের মামাবাড়ি আবদার। তারপরে টোকেনের মতো দশটি মেশিন, যেখানে আমি ডিসেন্ট দিয়েছি না আমি এটা রাজি নই, তারপরেও ডিএম জোর করে দশটি মেশিন পুনর্গণনা করার ব্যবস্থা করেন। যথারীতি দেখা যায় যে দশটা মেশিনে ইভিএমে যা আগের বার ভোট ছিল পরের বার তার তো কোনো পরিবর্তন হওয়ার জায়গা নেই। তো স্বাভাবিকভাবে তারপরে প্রশাসন বাধ্য হয় আমাকে সার্টিফিকেট দিতে। কিন্তু এই ধরনের আচরণ যদি রাজ্য সভাপতির কেন্দ্রে হতে পারে, তাহলে তো অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে প্রশাসন কী অবস্থায় ছিল সে তো পরিষ্কার বোঝা যাচ্ছে, সহজে অনুমেয়।